অ্যারের তৃতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত অ্যারের দুটা ভিডিওতে আমরা আলোচনা করেছি যে অ্যারের বেসিক জিনিসগুলো কি কি এবং অ্যারে কিভাবে ইনিশিয়ালাইজ করা যায় এবং সেটার উপর লুপ কিভাবে চালানো যায়। তো আজকে আমরা অ্যারের যে বেসিক তিনটা অপারেশন, এই তিনটা অপারেশন নিয়ে আলোচনা করব। সেই অপারেশনগুলো কি কি? একটা হচ্ছে অ্যারের উপর Search করা, একটা হচ্ছে insert করা, আর একটা হচ্ছে Delete করা। আচ্ছা, তাহলে অ্যারের searching জিনিসটা কি? অ্যারের searching মানে হচ্ছে যে অ্যারে থেকে কোনো কিছু খুঁজে বের করা। Insert মানে হচ্ছে একটা অ্যারেতে কোনো এলিমেন্ট ইনপুট করা, আর Delete মানে হচ্ছে একটা এলিমেন্টকে সরিয়ে ফেলা। আর Time complexity, এটা আসলে খুবই ইম্পর্টেন্ট। যে কোনো অ্যালগোরিদম বা ডাটা স্ট্রাকচারের জন্য Time complexity খুবই গুরুত্বপূর্ণ, কারণ টাইম কমপ্লেক্সিটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে অ্যালগোরিদমটা কতটা ইফিশিয়েন্ট। তো আলোচনা শুরু করা যাক। আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিএসসি থেকে গ্র্যাজুয়েশন করেছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Susmoy Study Hub একবার ঘুরে আসতে পারেন। তো শুরু করি। আমাদের প্রথম যেই অপারেশনটা অ্যারের উপর, সেটা হচ্ছে অ্যারে searching. Search মানে কি? Search মানে হচ্ছে খুঁজে বের করা, তাই না? অর্থাৎ একটা অ্যারে যদি থাকে, যেমন এই যে এই অ্যারেটা আছে, এই অ্যারেটা থেকে একটা এলিমেন্টকে খুঁজে বের করা যেটা কততম ইন্ডেক্সে আছে। তো আমরা যদি ইন্ডেক্সগুলো দিয়ে দিই যে এটা হচ্ছে জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, তাহলে আমরা ধরে নেই যে একটা অ্যারে আছে, হ্যাঁ, যার ছয়টা এলিমেন্ট থাকবে। আচ্ছা, তো যাই হোক, এখন এই অ্যারের মধ্যে একটা এলিমেন্টকে, যেমন আমি যদি ধরে নিই যে তিন, এই এলিমেন্টটাকে আমি খুঁজে বের করব, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের লুপ চালাইতে হবে। লুপ চালায় আমাদেরকে প্রথমে জিরোতে যাইতে হবে। লুপটা কীরকম হতে পারে? যে for I equal zero, I less than n, I plus plus. এখন আমরা লুপটা চালাবো কীভাবে? যে if x equal equal array I, এই এক্সটা কি? এই এক্সটা হচ্ছে এই যে এই যেটাকে আমরা খুঁজে বের করতেছি। তাহলে কি হবে যে প্রিন্ট এ পার্সেন্টেজ টি, কি হবে? কি প্রিন্ট করবো আমরা? এই যে এই ইন্ডেক্সটা প্রিন্ট করবো, তাহলে I print করব। এইটা হচ্ছে অ্যারের একটা searching অ্যালগোরিদম হতে পারে, ঠিক আছে? আনসর্টেড অ্যারে। আরও searching অ্যালগোরিদম আছে, যেমন বাইনারি Search আছে, ওটা আমরা পরে আলোচনা করব, সেটা সর্টেড অ্যারের উপর চালানো হয়। তো এটা আমাদের আনসর্টেড অ্যারের উপর। তো এখন এই যে আমাদের এইখানে এই এটার মানে কি দাঁড়াচ্ছে? এটার মানে দাঁড়াচ্ছে যে আমরা প্রত্যেকটা এলিমেন্ট জিরো থেকে শুরু করে এন মাইনাস ওয়ান পর্যন্ত, জিরো থেকে শুরু করে এন মাইনাস ওয়ান পর্যন্ত প্রত্যেকটা এলিমেন্ট একটা একটা করে চেক করবো। প্রথমে পাঁচে আসবো, মানে জিরোতম ইন্ডেক্সে আসবো, এটার সাথে এটা কি মিলতেছে? মিলতেছে না, তাহলে আমরা পরের ইন্ডেক্সে যাব। এটার সাথে এটা মিলতেছে? মিলতেছে না, তাহলে আমরা পরের ইন্ডেক্সে যাব। মিলতেছে? মিলতেছে না, মানে যদি না মিলে আর কি, তারপর এইভাবে, তারপর এইভাবে, তারপর এইভাবে। কিন্তু যদি আমরা কোথাও পেয়ে যাই তাহলে কি হবে? তাহলে হচ্ছে সেই ইন্ডেক্সটা আমাদের প্রিন্ট হবে। কারণ ঘটনা হচ্ছে যে ইন্ডেক্সের যে এলিমেন্টটা, এটা সবসময় যে মাঝখানেই পাবো বা শুরুতেই পাবো এমন তো কথা না। আমাদের টাইম কমপ্লেক্সিটিটা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের সবসময় ওয়ার্স্ট ওয়ার্স্ট time complexity চিন্তা করতে হবে, সেটা হচ্ছে ও অফ এন, মানে সবার লাস্ট ইন্ডেক্সে যদি আমি ডাটাটা পাই তাহলে আমার এনতম ইন্ডেক্সে আমি ডাটাটা পাইলাম, তাহলে আমাদের time complexity হচ্ছে ও অফ এন। একটা অ্যালগোরিদম থেকে time complexity কিভাবে বের করতে হয় সেটা আমাদের সুবিন ভাইয়ের একটা ভিডিও আছে, এই ভিডিওটাতে উনি খুব ভালোভাবে ডিসকাস করেছেন। ভিডিওটা আমি আমার পেজেও একবার আপলোড দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন অথবা সুবিন ভাইয়ের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। উনি খুবই ভালোভাবে বুঝাইছে যে একটা time complexity কিভাবে করা হয়। আচ্ছা, তাহলে searching জিনিসটা আপনারা বুঝতে পারলেন যে একটা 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 করে খোঁজা হবে এবং সেটা time complexity কত? ও অফ এন। আচ্ছা, তো এরপরে যে অপারেশনটা সেটা হচ্ছে insert. Insert মানে হচ্ছে যে একটা অ্যারে থাকবে, হ্যাঁ, একটা অ্যারের মধ্যে কিছু ডাটা থাকবে, আমরা মাঝখানে বা শুরুতে বা শেষে কোনো ডাটা insert করব। আচ্ছা, তো এখন এখানে দুই ধরনের কাজ হতে পারে, একটা হচ্ছে শুরুতে insert করা বা শেষে insert করা, সরি শেষে insert করা অথবা শুরু বা মাঝে insert করা। এখন কথা কথা দেখেন, আমি এখানে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে লাস্টের এই যে এই ঘরটা, এই ঘরটা ধরেন ফাঁকা আছে, আমরা জাস্ট এই আমরা এটাকে কিভাবে করতেছি যে array I equal to three লিখে দিচ্ছি। এটা জাস্ট একবারে ওয়ান টাইম মানে কি বলবো insert করা, যে আমরা জাস্ট ইন্ডেক্সের মাধ্যমে আমরা জাস্ট ইন্ডেক্সের মাধ্যমে সেটাকে insert করতেছি। তাহলে এখানে কি হবে? এখানে থ্রি হবে। কিন্তু যদি এরকম হতো যে হচ্ছে এটা আসলে শেষে না, এটা আসলে শুরুতে, মানে প্রথম পজিশনে অথবা মাঝখানে পজিশনে, তাহলে কি হতো? কথা কথা দেখেন, আমি এখানে একটা ছোট এক্সাম্পল দিয়ে বুঝাই। তিনটা ডাটা আছে, কথা কথা পাঁচ সাত দুই। এখন আমি একটা ডাটা শুরুতে insert করবো, এদিকে ধরেন আরো একটা ঘর ফাঁকা আছে, হ্যাঁ, একটা ডাটা কথা কথা যে জিরো, জিরোটাকে আমি শুরুতে insert করবো। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমি যদি এখানে জিরো করে দেই, এই প্রথম ঘরটাতে যদি আমি জিরো করে দিই তাহলে পাঁচটা তো বাদ পড়ে গেল, তাই না? তাহলে আমাদের যেটা করতে হবে যে এই পাঁচ প্রথমে এই পাঁচ সাত দুই এগুলোকে এক ঘর করে ডান দিকে শিফট করতে হবে। তাহলে দুইটাকে এখানে শিফট করতে হবে দুই, সাতকে এখানে শিফট করতে হবে সাত, পাঁচকে এখানে শিফট করতে হবে, পাঁচ। এইবার দেখেন এই ঘরটা কিন্তু জিরোর জন্য অ্যাভেলেবল। এবার যদি জিরো দেয় তাহলে জিনিসটা কিন্তু সামনে insert হয়ে গেল। সেমভাবে যদি আমি আবার ছোট একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, কথার কথা যে এখানে আছে পাঁচ, এখানে আছে সাত, এখানে আছে দুই। আমি কথা কথা জিরোটা এই সাতের এখানে insert করবো, তাহলে কি করতে হবে, আমাদের আবার রাইট শিফট করতে হবে। দুইটাকে এখানে দিতে হবে, দিলাম। সাতটাকে দুইয়ের জায়গায় দিতে হবে, দিলাম। পাঁচ পাঁচের জায়গায় আছে। এইবার দেখেন সাতের জায়গাটা কিন্তু ফ্রি হয়ে গেল। তাহলে কি এই যে এখানে জিরো দিয়ে দিলাম। কিন্তু এখানে দেখেন আমরা কতগুলো এলিমেন্ট সরাচ্ছি। ওয়ার্স্ট কেসে ওয়ার্স্ট কেসে আমরা আসলে এন সংখ্যক এলিমেন্ট সরাচ্ছি, তাই না? তাহলে আমাদের এখানে Time Complexity কত হবে, ও অফ এন হবে। যে এখানে আপনারা ইমেজটার মাধ্যমে খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন যে যেখানে দেখেন এখানে কিন্তু একটা এক্সট্রা ঘর ছিল, হ্যাঁ, এই দশকে এখানে দেওয়া হয়েছে, নয়কে এখানে দেওয়া হয়েছে, আটকে এখানে দেওয়া হয়েছে, সাতকে এখানে দেওয়া হয়েছে, ছয়কে সাতের জায়গায় দেওয়া হয়েছে, পাঁচকে ছয় জায়গায় দেওয়া হয়েছে। তারপর পাঁচের জায়গায় কি হয়েছে, পঞ্চাশটা বসছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। এবার হচ্ছে Delete, মানে একটা এলিমেন্ট আছে সেটাকে আমরা বাদ দিব। তাহলে আমরা দেখছি যে insert এর সময় insert এর সময় আমরা কি করতেছিলাম, রাইট শিফট করতেছিলাম, কিন্তু delete এর সময় delete এর সময় আমরা লেফট শিফট করব। লেফট শিফট মানে কি, লেফট শিফট মানে হচ্ছে এই দিকে সরে আসা। দেখেন কথা কথা আমি আবার একটা জিনিস বুঝাই, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। আচ্ছা, আমি ধরলাম পাঁচ দুই সাত নয়। এখন আমি বলতেছি যে দুইটাকে আমি ভ্যানিশ করে দেবো, মানে Delete করে দেবো। তাহলে কি করতে হবে, সাতের জায়গায় আমি দুইকে দিয়ে দিব, সরি দুইয়ের জায়গায় সাতকে দিয়ে দেবো, নয়ের জায়গায় সাতের জায়গায় নয়কে দিয়ে দেবো। তাহলে পাঁচ কি হবে, পাঁচ সাত নয়, জিনিসটা এরকম হয়ে যাবে না? জিনিসটা কিন্তু এরকম হয়ে যাবে যে পাঁচ সাত নয় হয়ে যাবে। তাহলে দুইটা কি হয়ে গেল, দুইটা কিন্তু Delete হয়ে গেল। এটাই হচ্ছে বিষয়। এখন আমি যদি ওয়ার্স্ট কেস চিন্তা করি যে প্রথম আইটেমটা আমি Delete করবো, তাহলে কিন্তু সবগুলোকে লেফট শিফট করতে হবে, তাহলে এন সংখ্যক এলিমেন্টকে লেফট শিফট করতে হবে। এই জন্য Time Complexity হচ্ছে ও অফ এন। তো আশা করি আপনারা এই তিনটা বেসিক অপারেশন বুঝতে পেরেছেন। যদি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখন শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।